নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমরা শুরু করছি আমাদের নতুন সিরিজ দশ মহাবিদ্যার দশ দেবীর রূপের কাহিনী। এই সিরিজে আমরা জানব মা কালী থেকে শুরু করে মা কমলার কাহিনী, প্রতিটি মহাবিদ্যার মাহাত্ম্য, রূপ, শক্তি ও তান্ত্রিক গুরুত্ব সম্পর্কে।
তন্ত্র সাধনায় মা কালীর উপাসনা মানে নিজের আত্মাকে শুদ্ধ করা, এক নতুন রূপে জেগে ওঠা। তাই বলা হয়, সাধনার পথ শুরু হয় মা কালীর চরণে আর শেষ হয় দশ মহাবিদ্যার পূর্ণরূপে। দশ মহাবিদ্যার শুরুই যার নাম দিয়ে, তিনি হলেন মা কালী। মা তারা, মা ত্রিপুরা সুন্দরী, মা ভুবনেশ্বরী, মা ভৈরবী, মা ছিন্নমস্তা, মা ধূমাবতী, মা বগলামুখী, মা মাতঙ্গী ও মা কমলা।
ভয় নন, বরং শক্তির রূপ। তাকে বলা হয় সময়ের দেবী, কারণ তিনি সময় মতোই সবকিছু চালিত করেন। তিনি সৃষ্টি করেন, রক্ষা করেন, আবার প্রয়োজন হলে ধ্বংস করেও তার নতুন পথ দেখান।
মা কালীকে অনেকেই তার ভয়ঙ্কর চেহারার জন্য ভয় পান, কিন্তু সেই রূপ আসলে আমাদের ভেতরের ভয়, অহংকার আর অজ্ঞানতাকে ভেঙে দেওয়ার প্রতীক। তার গায়ের গাঢ় কালো রং আমাদের শেখায়, জীবনের সব আলো আঁধার, ভালো মন্দ সব কিছুকে গ্রহণ করতে শিখতে হয়। তার উন্মুক্ত কেশ, রক্তমাখা মুখ আর শ্মশানভূমিতে অবস্থান, এগুলো আসলে প্রতীক। প্রকৃত মুক্তি পেতে হলে মায়া, ভয় আর বন্ধনের জাল ছেড়ে সত্যের পথে এগোতে হয়। মা কালী সেই শক্তি যিনি ধ্বংসের মাধ্যমে সৃষ্টি করেন, ভয়কে ভেদ করে আলোর পথ দেখান। তার রূপ যতটা ভয়ের, তার চেয়ে অনেক বেশি গভীর ও জাগ্রতকারী।
মা কালী হলেন কৃষ্ণবর্ণা, অর্থাৎ তার গায়ের রং গভীর কালো। এই কালো রং সাধারণ অন্ধকারের নয়, বরং এমন এক শক্তির প্রতীক যা আমাদের জীবনের অজ্ঞতা, ভয়, কষ্ট আর পাপকে শোষণ করে নেয়।
এই রং আমাদের শেখায়, নিজের ভেতরের ছায়াকে গ্রহণ না করলে আলোর দেখা পাওয়া যায় না। তিনি চতুর্ভুজা, মানে তার চারটি হাত। প্রতিটি হাতে আছে এক একটি বিশেষ প্রতীক। প্রথম হাতে থাকা খড়গ, যা দিয়ে তিনি মায়া, বন্ধন আর কষ্টের শিকড় কাটেন। দ্বিতীয় হাতে থাকে কাটা মুণ্ড, যা অহংকার ও মনের অন্ধকার চিন্তাকে ধ্বংস করার প্রতীক।
তৃতীয় হাতে তিনি ভক্তদের উদ্দেশ্যে আশীর্বাদ প্রদান করেন, যা ভক্তের মনে ভরসা আর শান্তি আনে। আর চতুর্থ হাতে আছে অভয় মুদ্রা, যা দিয়ে তিনি আশ্বাস দেন ও ভক্তদের বলেন, ভয় পেও না, আমি আছি। তিনি দিগম্বর, মানে কোনো পোশাক পরেন না। এর মানে তিনি সমস্ত জড়তা, সমাজের নিয়ম, লজ্জা ও ভয় এই সব সীমা অতিক্রম করেছেন। তার এই রূপ আমাদের শেখায়, প্রকৃত মুক্তি পেতে গেলে সমস্ত বন্ধন ভেঙে ফেলতে হয়।
তার গলায় রয়েছে একান্নটি কাটা মুন্ডের মালা। এই মালা আমাদের মনে করিয়ে দেয়, আমরা প্রতিদিন অহংকার, আসক্তি, লোভ, ক্রোধের মতো নেতিবাচক চিন্তায় ঘিরে থাকি, আর সেগুলো কেটে ফেললেই সত্যিকারের আত্মজ্ঞান পাওয়া যায়। তার আবাস হল শ্মশান ভূমিতে, তাই তাকে বলা হয় শ্মশানবাসিনী কালী, যিনি আমাদের মৃত্যু ভয়, মায়া ও অন্ধকার চিন্তা থেকে মুক্ত করেন। মা কালীকে যদি মন থেকে ডেকে নেওয়া যায়, ভক্তি ভরে তার পূজা করা যায়, তাহলে জীবনের অনেক জটিলতা আস্তে আস্তে বদলে যেতে থাকে।
তার কৃপায় জীবনে আসে পাঁচটি বড় পরিবর্তন। ভয় কমে যায়, অহংকার ও রাগ নিয়ন্ত্রণে আসে, মৃত্যু জীবনের ভয় কাটে, জাগে আত্মচেতনা ও সাহস, প্রকৃত মুক্তির অনুভব।
এই পৃথিবীর মোহ, দুঃখ, বাঁধন সব কিছু থেকে ধীরে ধীরে এক ধরনের শান্তি আসে মনে, যেখানে থাকে না কোনো চাহিদা, শুধু থাকে বিশ্বাস, অনুভব আর আলো। মা কালী আসলে আমাদের শুধু বাহ্যিক নয়, ভিতর থেকেও বদলে দেন। তিনি এমন এক শক্তি যিনি আমাদের সাহস দেন নিজেকে চিনতে, নিজের সীমাবদ্ধতাকে জয় করতে আর সত্যের পথে এগোতে।
তন্ত্র সাধনায় মা কালীকে ধরা হয় প্রথম ও প্রধান শক্তি হিসেবে। যে কোনো সাধক যখন তন্ত্রের পথে হাঁটতে চান, তখন প্রথমেই তাকে ডাকতে হয় মা কালীকে। কারণ তন্ত্র সাধনার শুরুতেই যে বাধাগুলো আসে, যেমন ভয়, কামনা, লোভ, রাগ, মানসিক দুর্বলতা, এই সব কিছুকে ধ্বংস করার শক্তি একমাত্র মায়ের মধ্যে আছে।
তিনি আমাদের ভেতরের অশান্তি, দ্বিধা আর অস্থিরতা কাটিয়ে এক শান্ত, গভীর আর একাগ্র পথে এগিয়ে দেন। তাই তাকে বলা হয় সিদ্ধির পথের প্রথম সাথী। তন্ত্রশাস্ত্রে বলা হয়, যে সাধক মা কালীর আশীর্বাদে এগিয়ে যান, তার জন্য সমস্ত দিক খুলে যেতে শুরু করে, ভয় কেটে যায়, আত্মবিশ্বাস বাড়ে আর মানসিক শক্তি গড়ে ওঠে।
তার এক অত্যন্ত শক্তিশালী মন্ত্র হল ওং ক্রিং কালিকায় নমঃ। এই মন্ত্রটি খুব গভীর। এই একটি শব্দেই লুকিয়ে আছে মায়ের শক্তি, রক্ষা, বুদ্ধি, সাহস আর মুক্তির আশীর্বাদ। প্রতিদিন মন দিয়ে এই মন্ত্র জপ করলে মন শান্ত হয়, চিন্তা পরিষ্কার হয়, ভয় দূর হয় আর ধীরে ধীরে আত্মজ্ঞান ও সাহস জন্ম নিতে শুরু করে।
কেবল শব্দ নয়, এটা এক শক্তিশালী কম্পন, যা আমাদের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে এবং আমাদের সত্য ও সাধনার পথকে স্থির রাখে। মা কালী হলেন করুণা, শক্তি ও জাগরণের প্রতীক। তার তাণ্ডব নয়, তার ত্যাগ ও শক্তির দৃষ্টিতে দেখলে আমরা বুঝতে পারি মা কালী আসলে প্রেমময়ী মা।